হেই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশির দুনিয়ায় আপনাদের স্বাগতম। তো আজকে আমি রান্না করব হচ্ছে রোস্ট। তো কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ও আর তার আগে একটা কথা বলি, এরকম কড়াই সবার বাসায় থাকে, আর আমার চুলার আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করবেন, কেননা হচ্ছে আমাদের যৌথ ফ্যামিলি অনেক রান্নাবান্না করা লাগে, যার কারণে সপ্তাহে একবার ক্লিন করলে আবার এরকম হয়ে যায়। এখন হচ্ছে আমি রোস্টের রোস্টটা করে নিয়েছি। রোস্টের পরে হচ্ছে এটাকে হচ্ছে রোস্টের পিস করে তারপর আপনার দশ মিনিট লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর হচ্ছে যে হালকা ভাজা দেবো, বেশি ভাজলে হচ্ছে গোশটা শক্ত হয়ে যাবে। এরপর আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে আপনার এইখানে পেঁয়াজ ভেজে নিব। কিছুটা পেঁয়াজ দুই মিনিটের ভিতর ভেজে নিয়ে নরম করে তারপর লবঙ্গ এবং কিছুটা দারুচিনি আর এলাচ দিয়ে দিব, পরিমাণ মতো দিবেন। এরপর দেব হচ্ছে রসুন বাটা, আদা বাটা, আর সাথে একটু মরিচ বাটা, সরি মরিচ বাটা নয়, সাথে একটু আপনার পেঁয়াজ বাটা দিব। এইটা ভালো করে একটু কষানোর পরে এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, কষানোর দুই মানে দুই তিন মিনিট ভালো করে কষাইতে হবে, যাতে হচ্ছে যে মশলা থেকে কাঁচা গন্ধ না বের হয়। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আপনারা দেখছেন যে আমি এটা ভেজে নিচ্ছি। আর এটা যাতে ভালো, আর আপনাদের একটা কথা বলবো, আমার রোস্টে অনেক বেশি তেল হয়ে গিয়েছিলো, আপনারা একটু রোস্টের তেলটা কমানোর চেষ্টা করবেন, যেহেতু তেলটা আমাদের শরীরের জন্য খুব একটা ভালো না, আর অতিরিক্ত তেল কোনো কিছুর জন্যই ভালো না, আপনারা জানেনই। তো আস্তে আস্তে আমি এখন আবার একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিলে মশলাটা একটু বেশি ঘন হবে, এর জন্য আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার এটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে, এই দেখুন, এই যে যে হালকা ভাজা দিয়েছি, কারণ হচ্ছে বেশি ভাজলে এটা শক্ত হয়ে যাবে। আর একটা কথা বলবো, আর আমি এই যে আপনাদের আগের থেকেই বলি, রাঁধুনি যে হচ্ছে রোস্ট মশলাটা আছে সেইটা সাথে হচ্ছে টক দই ফেটে দিয়েছি, আর একটু লেবু দিয়েছি এর ভিতর। যদিও আপনারা চাইলে গোশের উপরেও লেবুটা দিতে পারেন। আমি হচ্ছে একসাথে এই মশলাটা বানিয়ে তারপর হচ্ছে যে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, তখন সামান্য একটু পানি দিয়ে দেবেন। পানি অ্যাড করে ভালো করে আবার এইটাকে কিছুক্ষণ জাল করবেন, যাতে মশলাটা একদম ভোনা ভোনা হয়ে যায়। ভোনার পরে হচ্ছে আপনারা এটাকে সুন্দর করে রাখবেন। এরপরে স্বাদ মতো হচ্ছে লবণ দিবেন। লবণ দেওয়ার পর আপনার পরিমাণ মতো লবণ দেবেন, যেহেতু রোস্টের মশলা রোস্টের মশলাটা একটু লবণ থাকে, তাই লবণটা একটু সাবধানে দিবেন, যেহেতু রোস্টে আমাদের লবণটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো এই দেখুন, এই যে তেল উঠে আসছে। যখন এই মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন আপনারা কীভাবে বুঝতে পারবেন, এই দেখুন উপরে যে তেলটা দিয়েছেন সেটা উঠে আসবে। আর এখানে আমি সামান্য পরিমাণ, যেহেতু একটু মিষ্টি মিষ্টি করব, তাই হচ্ছে যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর সাথে এখন এই যে যে রোস্টটা, এটা হচ্ছে যে আপনার দিয়ে দেব, ভালো করে একটু নাড়াচাড়া করব।
এই রোস্টটা হচ্ছে যে আপনারা কেউ ঝাল খেতে পছন্দ করে, কেউ বা মিষ্টি, তো আমাদের বাসার সবাই মিষ্টি একটু খেতে পছন্দ করে, তো আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এরপর আর যেহেতু টক দইটা দিয়েছি, আর এই টক দই দেওয়ার কারণে হচ্ছে যে আপনার মানে দুইটা সামঞ্জস্য রাখার কারণে এর ভিতরে আমি চিনি দিয়েছি। আর অবশ্যই আগে থেকে হচ্ছে রান্নার সময় আপনারা গুঁড়া মশলাটা দিয়ে টক দই ফেটে লেবু দিয়ে ওটা হচ্ছে বানিয়ে রাখতে পারেন, যাতে আর পরবর্তীতে ঝামেলা না হয়। আর এইটা দেওয়ার পরে এই গোশটা রোস্টটা দেওয়ার পর হচ্ছে মানে গোশটা দেওয়ার পর আপনার ভালো করে একটু নাড়িয়ে নেবেন। এরপর হচ্ছে যে পেঁয়াজ ব্রেস্তাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে। আর যেহেতু পোলাও রান্না করব তাই অর্ধেক পোলাওর জন্য রেখে দিয়েছি। আর এইটা সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভালো করে মাংসের ভিতর মশলাটা একটু যাতে ঢোকে সেইভাবে করে একটু আর একটু নাড়াচাড়া করতে হবে, দুই তিন মিনিটের মতো, বা চাইলে একটু কমও করতে পারেন, সমস্যা নেই, যে যার মতো করে নিলেই হবে। তারপর হচ্ছে যে আপনার এইটার ভিতরে আমরা অ্যাড করব হচ্ছে গুঁড়া দুধ বা লিকুইড দুধ, যার কাছে যেটা আছে সেটা অবশ্যই সে ইউজ করতে পারেন। এই দেখুন এটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এই যে সেই গুঁড়া দুধটা আমরা গুলিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই গুঁড়া দুধের পরিমাণ আপনার রোস্টে যেরকম মশলা খাইতে চান, মানে যতটা পানি রাখতে চান সেই পরিমাণ হচ্ছে যে গুঁড়া দুধটা গোলাবেন। আর একটা কথা বলবো, লবণটা ঠিক করে দেবেন। আর সাথে এই যে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, অ্যাড করে দেওয়ার পরে এই দেখুন দুধটা দেওয়ার পরে হচ্ছে রোস্টের একটা সুন্দর কালার চলে আসছে, দেখলেই মানে ভালো লাগতেছে। এতক্ষণ একটা কালার ছিল আর এখন আর একটা কালার আসছে, কারণ দুধটা দেওয়ার পরে এটার কালারটা একদম সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। আর এই দেখুন ফাইনালি রোস্টটা হয়ে গেছে। আপনারা মশলার পরিমাণ যে যতটুকু রাখতে চান ততটাই রাখতে পারেন। আর এই যে বললামই তো তেলটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছিল। তো এই তো রোস্ট করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।